নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন মিজান ভাই?
ভালো আছেন? আপনি তো মানে জুতার গোডাউনে বসে আছেন, প্রচুর জুতা। এগুলো কি নতুন কালেকশন নাকি ভাইয়া?
জি জি জি, এই যে নতুন কালেকশন হাতে।
একটু আমার হাতে যদি একটা দেন প্রিয় দর্শক, এই যে দেখেন নতুন কালেকশন ভাইয়া হাজির হয়েছে।
জি জি
একটু উঁচা টাইপের না এটা?
জি জি জি
একটু উঁচা টাইপের নতুন মডেল।
জি, এটা 130 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম রেট ভাইয়া? 130 টাকা। প্রিয় দর্শক, এই জুতাটা 130 টাকা পেয়ে যাবেন।
জি জি
এটা কি পুরুষের?
জি, এটা পুরুষের জি জি চামড়া জুতার মতন।
চামড়া দেখতে চামড়া জুতার মতো লাগে।
এটা হচ্ছে 65 টাকা রেট, 65 টাকা।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট এগুলোর? কত? 65 টাকা।
জি 65 টাকা রেট।
আচ্ছা ঠিক আছে, 65 টাকা।
জি। আর মিজান ভাই এটা আছে অল গ্রুপ নতুন স্কিনে, আমি একটু বলি, এটা হচ্ছে নতুন স্কিনের, এটা হচ্ছে 75 টাকা।
তারপরে আমরা কোনটা দেখবো? হ্যাঁ
75 টাকা তখন 10 টাকা এরকম কমবো, চারটা গ্রুপ, হ্যাঁ 10 টাকা এরকম কমবো।
কমবে। আচ্ছা,
75, 65, 55, 45, চারটা গ্রুপ, এটা নতুন মাল।
এটা কত হাতেরটা?
হ্যাঁ এটা 75 টাকা, 5 8।
75 টাকা।
হ্যাঁ আর এটা হচ্ছে আপনার, এটা আগে ছিল 80 টাকা, এখন বর্তমানে হচ্ছে 65 টাকা রেট দিছি, 65, হ্যাঁ 5 8, 65 টাকা থেকে 10 টাকার গ্রুপে কমবে, 65 টাকা এটা রেট।
আচ্ছা ঠিক আছে, তারপরে এটা আগে কত ছিল বললেন? এখন 65 টাকা। আচ্ছা প্রিয় দর্শক, আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, দেখছেন জুতা অভাব নাই, প্রচুর জুতা আছে। আপনাদেরকে একটা একটা করে দেখাবো ভাইয়ার এখানে কি কি আছে এবং কোনটার কত টাকা প্রাইস সবকিছু আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে দেখেন প্রচুর কালেকশন আছে। তারপর আমি যদি দেখাই, এখানে দেখবেন একটা একটা করে দেখাবো, এখানে কালেকশনের কোনো অভাব নাই। দোকানের ভিতরে দেখায় প্রচুর কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি মিজান ভাই এদিকে দেখান, এই যে অনেক অনেক কালেকশনের মাল আছে।
দেখেন এখানে দেখছেন প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে পাইকারি দিব। প্রিয় দর্শক, এই দোকানের অনার অলরেডি দেখতে পাচ্ছেন। তারপর দেখেন এখানে কালেকশন দেখেন, তারপরে এখানে দেখেন প্রচুর কালেকশন আছে। এই কালেকশন গুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন। আমি এখন আছি কোথায় ভাইয়া?
Alam super market, Jurain Alam super market.
Jurain Alam super Market.
জি
এখানে আসলে আপনাকে পাবে।
জি জি
আচ্ছা আচ্ছা, এত কালেকশন, এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করেন?
জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি কিছু মাল আছে, আর অন্যান্য ফ্যাক্টরির মালও আছে, সব কালেকশন মিলে আছে।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়েই বিক্রি করেন।
জি জি
তার মানে আপনাদের কাছ থেকে নিলে কমে পাওয়া যাবে পাইকারি, পাইকারি, তাই না?
জি জি
আচ্ছা যাই হোক, আমরা তাহলে একটা একটা করে একটু দাম দেখাই যে আসলে কোনটার কত টাকা প্রাইস, তাই না?
জি জি, পাইকারি রেটে। জি
আচ্ছা, এই একটা কালেকশন, এই একটা কালেকশন চলতে আছে।
এটা মাত্র মিজান ভাই 55 টাকা, 55 টাকা, বড় সাইজ মাল।
আচ্ছা, এটা হলো 55 টাকা।
জি
আচ্ছা প্রিয় দর্শক, এই জুতাটা পেয়ে যাবেন 55 টাকা। কালার হবে কয়টা?
এটা তো তিনটা কালার, এক ডজন তিনটা কালার।
তিনটা কালার হবে, 55 টাকা।
জি জি, এটা আছে 60 টাকা,
ওকে, তারপরে এই একটা মডেল আছে দেখেন, এই একটা মডেল নিতে পারবে।
একটা আছে 60 টাকা,
এই যে দেখেন 60 টাকা। কয়টা কালার হয় একটার মাঝে?
তিনটা কালার।
তিনটা কালার, 60 টাকা।
জি জি, একটা আছে 70 টাকা, নতুন কালেকশনের মাল, নতুন কালেকশনের 70 টাকা, 70 টাকা জোড়া।
আচ্ছা, তারপরে এই একটা মডেল দেখাচ্ছি, নতুন কালেকশন মাল। কত এটা? 70 টাকা জোড়া, পাইকারি দাম, পাইকারি দাম 70 টাকা জোড়া।
জি জি, পাইকারি রেট, পাইকারি রেট। একটা আছে 65 টাকা, তিনটা কালার, এক ডজনে তিনটা কালার থাকে, হিলুসা।
ওকে, এটা কত? এক ডজনে তিনটা কালার।
জি জি, এটা দিচ্ছি 65 টাকা।
আচ্ছা আচ্ছা, কিরম রেট দিচ্ছেন এগুলা? 65 টাকা। এটা উঁচা না?
জি জি, উঁচা রেক্সিনের মাল, রেক্সিনের রঙের মাল না, রেক্সিনের মাল।
65 টাকা। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এই একটা মডেল আছে ছেলেদের না, সেই মডেল, মাত্র 50 টাকা জোড়া।
জি জি, এটা হচ্ছে 50 টাকা, মাত্র 50 টাকা, দুইটা কেকের দামে দাম, মাত্র 50 টাকা।
হ্যাঁ, দুইটা কেকের দামে দাম মাত্র 50 টাকা।
জি জি জি, 50 টাকা।
দেখেন পুরুষের জুতা মাত্র 50 টাকা পাইকারি দাম।
জি,
তারপরে এই একটা মডেল আছে, আমি যদি এই মডেলটা দেখাই, এটা কত?
এটা হচ্ছে 62 টাকা, 62 টাকা।
62 টাকা।
জি,
আচ্ছা, এই জুতাটা নিতে পারবেন 62 টাকা। তারপরে এখানে আরো প্রচুর মডেল আছে, একটা একটা করে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এগুলো হইলো,
এটা আছে 70 টাকা মিজান ভাই, এটা 70 টাকা।
এটা হলো 70 টাকা।
জি, এর ভিতরে তিনটা কালার, এক ডজনে প্রতিটা ডজনে দুইটা তিনটা করে কালার আছে।
কয়টা কালার আছে এটার মধ্যে? তিনটা কালার না? আচ্ছা, এটার মধ্যে বালু কেন? এটা কি স্যাম্পল?
এটা স্যাম্পল, আর যেটি ইনটেকটি ওগুলা নিয়ে থাকে।
স্যাম্পল, তার মানে আপনারা কি এইভাবে প্যাকেট করা থাকবে?
জি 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 জি।
প্যাকেট করা থাকবে, এইভাবেই দিবেন, তাই না? কাস্টমার কাছে এইভাবে পৌঁছাবে। আপনি কি, হ্যাঁ কালেকশন তো অবশ্যই আছে প্রিয় দর্শক, প্রচুর কালেকশন আছে।
মিজান ভাই এদিকে আসেন, আরো অনেক কালেকশনের মাল আছে, এদিকে দেখান।
ভাই আপনার কি কন্ডিশনে দেন?
জি জি, জায়গায় বসে মাল পাবে, ঠিক আছে। আর নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে নক করবে, তারপর জায়গায় বসে মাল পাবে। হ্যাঁ, আমরা কন্ডিশনে দিই, কন্ডিশনে কুরিয়ার মাধ্যমে আমরা মাল দিই।
টাকা লাগে
টাকা আগে কিছু অ্যাডভান্স করবে, তারপর ওই জায়গায় মাল হাতে পাবে, তারপর টাকা দিবে।
তারপরে দিবে না?
জি,
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে আমরা একটু দেখাই, এদিকের থেকে যদি দেখাই, এটা কত করে?
এটা 58 টাকা, 4টা কালার একটা ডজনে, 4টা কালার।
চারটা কালার একটা ডজন নেই, 58 টাকা।
হ্যাঁ জি জি, 58 টাকা।
জি, আমাকে একটা একটা করে একটু দেখান কি কি আছে আপনার এখানে।
জি জি, 58 টাকা। মিজান ভাই অনেক কালেকশনের মাল আছে, এত কালেকশনে কেমন দেখাম, সামথিং কিছুটা দেখাইছি।
আচ্ছা এইটা দেখাই, এটা। আচ্ছা এটা জি পঞ্চের আইটেম, এখানে অনেক মডেল আছে, অনেক ডিজাইন আছে, আমরা একটা একটা করে দেখাবো।
মিজান ভাই পঞ্চের আইটেমটা দেখান, ঠিক আছে। জি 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 জি, এই যে এই যে এই যে মাল আপনার, এটা হচ্ছে আপনার 40 টাকা, 40 টাকা জোড়া।
আচ্ছা এইটা কোনটা?
এটা 40 টাকা জোড়া, 40 টাকা জোড়া। এটা 37 টাকা জোড়া, 37 টাকা জোড়া। অনেক কালেকশনের মাল আছে, সব মালে তো রেট বলা যায় না, তা তো অনেক সময় লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, লাগবে না। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এই যে এই যে এই যে ইনটেক বান্ডিল।
আচ্ছা ইনটেক বান্ডিল।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হয় ভাইয়া?
এটার ভিতর দুইটা তিনটা কালার থাকে, দুইটা তিনটা কালার থাকে।
দুইটা তিনটা কালার থাকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া হচ্ছে 41 টাকা পড়ে, 500 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, কত করে এই জোড়া কত এটা? 41 টাকা না?
হ্যাঁ, 500 টাকা ডজন, উঁচা টাইপের।
এটা উঁচা টাইপের না?
হ্যাঁ, উঁচা টাইপের।
41 টাকা। আচ্ছা, তারপর সাদাটার কি অবস্থা একটু যদি সাদাটা আমরা দেখি, একটু খোলেন, খুলতে খুলতে কথা বলতে আমরা একটু দেখান আমাদেরকে কি কালার, কয়টা কালার হয় একটার মাঝে?
এটা হচ্ছে আপনার 550 টাকা, 550 টাকা ডজন। একটার ভিতর মিজান ভাই তিনটা কালার, তিনটা কালার।
একটার মাঝে তিনটা কালার না?
জি জি জি, এইভাবে এই যে ইনটেক এটা,
এইভাবে পাবে কাস্টমারে। এই যে একটার মাঝে তিনটা কালার, একটু দেখান এখানে রাখা, আমরা কালারগুলো একটু দেখাই আপনাদেরকে।
এই যে মিজান ভাই তিনটা কালার,
এই যে দেখেন তিনটা কালার, সেই কালার, তিনটা কালার না?
এই যে তিনটা কালার।
অনেক সুন্দর কালার না?
জি জি, খোলো না। 550 টাকা ডজন, 550 টাকা ডজন।
550 টাকা ডজন, যেমন মাত্র 45 টাকা জোড়া করে এরকম পাবে প্যাকেটিং না?
জি, আর কম দামির আছে এই যে মাত্র 280 টাকা ডজন, 280 টাকা।
আচ্ছা কম দামি না? এটা কত?
এ মাল, এ মাল ফ্রেশ মাল।
280 টাকা ডজন,
হ্যাঁ হ্যাঁ, এসএলএম পুরুষের সাথে।
পুরুষের না? 280 টাকা ডজন।
জি, 24 টাকা জোড়া পড়ে, 23 টাকা জোড়া পড়ে, 23 টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা দেখাইবেন?
তারপরে এই যে লেডিস আছে এগুলান, এই যে এগুলান হচ্ছে আপনার যা 280 টাকা ডজন, 280 টাকা।
লেডিস আছে,
তাতে পরে এই মালটা আগে বেচছি 75 টাকা করে, এখন ইদানি আজকের দিনের জন্য অফারে, মানে আজকে থেকে আজকের ভিডিওর পর মালের রেট কমছে, বুঝছেন?
এটা হলো 200।
অনেকে জানেন, অনেক কাস্টমার।
দাম কমে গেছে কি বলেন দেখি?
জি জি জি, এটা কমে গেছে না, অনেক কমে গেছে মিজান ভাই। এটা রেট এক ডজনের তিনটা কালার, এই যে তিনটা কালার, তিনটা কালার।
এক ডজনে কয়টা কালার হয় এটার মাঝে? এক ডজনে তিনটা কালার আছে না?
জি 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 জি, এই যে তিনটা কালার।
এই যে এক ডজনে তিনটা কালার আছে, দাম কমে গেছে। কিরকম রেট? আগে কত টাকা ছিল, এখন কত টাকা?
আগে বেচছি 75 টাকা 5-8, আর এখন হচ্ছে 65 টাকা। এই যে জি জি, এখন 65 টাকা রেট, 65 টাকা রেট দিচ্ছি।
আগে 75 ছিল আর এখন 65 টাকা জোড়া।
হ্যাঁ, জোড়া জোড়া 10 টাকা কমে দিচ্ছি।
তার মানে 10 টাকা কমে গেছে জোড়াতে, 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা এ মাল, এ মাল, বি মাল না।
এটা কি অরিজিনালটা তো? এ মাল।
হ্যাঁ, 5-8, 65 টাকা।
আচ্ছা ঠিক আছে, 5 8, একটার মধ্যে তিনটা কালার।
জি জি জি, এই যে এক চার আছে 55 টাকা, এক চার 55 টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপরে এক চার আছে 55 টাকা।
জি জি, এ মাল 55 টাকা।
এই যে এক চার দেখি
এই যে মালটা দেখেন, ধরে দেখান।
1455 টাকা।
জি জি, এই যে তিনটা চারটা কালার, তিনটা চারটা কালার থাকে মিজান ভাই।
আচ্ছা আচ্ছা, একটার মধ্যে কালার হয় তিনটা, তিনটা চারটা কালার হলে দাম হলো 55 টাকা।
জি, 55 টাকা।
আচ্ছা ঠিক আছে, 55 টাকা।
এই যে এটা আছে,
এটা হলো তিনটা কালার ছোট সাইজ, কি বলে এটা রে?
জি জি জি, এটা হলো 10 13, 10 13, 10 13 হলো আপনার 50 টাকা, 50 টাকা।
10-13। আচ্ছা আচ্ছা, 50 টাকা।
জি জি, এটা গ্রুপে 10 টাকা করে কমাইবো, 60 65 10 টাকা করে গ্রুপ প্রতি কমাইবো, চারটা গ্রুপ এটা।
আচ্ছা, কমবে না, আস্তে আস্তে কমতে থাকবে।
জি জি জি, চারটা গ্রুপ এটা।
আচ্ছা ঠিক আছে।
এটা আরেকটা নতুন মাল বাইরেছে মিজান ভাই, পাডি মাল। এই যে যা বলে পাডি মাল, এই যে পাডি মাল ইনটেক, একটা ডজনে চারটা কালার থাকে, 42 টাকা।
নতুন মাল, পাটি মাল, চারটা কালার আছে না?
জি জি, 42 টাকা। এটা হচ্ছে হিলু সাইজ, মোটাটা, মোটাটা বুঝছেন। আর জি জি, অনেকটা থাকে পাতলা, পাতলাটার রেট কম, এটা মোটাটা দেখে কিনবেন, যেই কিনেন দেখে কিনবেন, এটা মোটাটা 42 টাকা রেট।
হিল উঁচা। আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ 42 টাকা, 42 টাকা জোড়া।
জি জি, 42 টাকা জোড়া।
এটা একটার মধ্যে তিনটা কালার।
জি, তিনটা কালার থাকে। জি জি জি।
আচ্ছা ঠিক আছে, তিনটা কালার 42 টাকা জোড়া।
আরেকটা নতুন কালেকশনের মাল আইছে মিজান ভাই, দেখেন এই যে এগুলান, এটা নতুন কালার।
হ্যাঁ হ্যাঁ, বলে যান একটা একটা করে, ওখানে রাখে।
এটা পাতা হচ্ছে 75 টাকা, 65 টাকা, 55 টাকা, 45 টাকা, 40 টাকা, চারটা গ্রুপ, চারটা গ্রুপ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা গ্রুপ।
এটা নতুন স্কিনের নতুন মাল, এটা এখন চলে বেশি। এই যে ডাবল কালার মালটা হচ্ছে ডাবল কালার, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে একটার মধ্যে না?
জি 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 জি, চারটা গ্রুপ আছে।
দাম হলো কত?
75 টাকা, 65 টাকা, 55 টাকা, 45 টাকা, চারটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মেয়েদের কি আছে? মেয়েদের এই যে এখানে দেখা যাচ্ছে, এগুলো কত করে একটু আমার যদি বলেন হাত দিয়া।
জি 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 জি, এই যে এখানে অনেক কালেকশনের মাল আছে ভাই।
এটা কত?
জি ভাই, এটা হচ্ছে আপনার 85 টাকা, 70 টাকা, 82 টাকা, 82 টাকা, 100 টাকা, 82 টাকা।
85 টাকা, 70 টাকা, 82 টাকা, 82 টাকা, 100 টাকা, 82 টাকা।
তারপর হাঁস আছে 95 টাকা, 75 টাকা।
আচ্ছা
ঠিক আছে, এগুলো অনেক ধরনের রেট আছে, অনেক মাল আছে, সব মালের রেট তো বলতে পারতাছি না, অনেক সময় লাগবে।
হ্যাঁ,
তাইলে এই যেগুলো আছে 58 টাকা, 57 টাকা।
এটা হলো 58 টাকা।
জি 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 জি, দেখেন মাল দেখেন।
অনেক সুন্দর। আমার একটা মডেল দেখেন, দেখেন প্রিয়, ধরেন একটু ধরেন এটা।
জি জি,
প্রিয় দর্শক দেখছেন নতুন মডেল ফুলের মাঝে তিনটা কালার না?
অনেক সুন্দর। এটা তো তিনটা কালার, তিনটা কালার থাকে এক ডজনে, তিনটা কালার থাকে। হ্যাঁ, 58 টাকা।
আচ্ছা কত করে রেট? 58 টাকা।
জি, এটা হচ্ছে 57 টাকা।
এটা পেয়ে যাবেন 58। এটা হলো 57 টাকা।
জি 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 জি, এটা হচ্ছে 33 টাকা, 33 টাকা জোড়া।
33 টাকা ডলিমন,
জি জি, এক ডজনে তিনটা কালার থাকে, তিনটা কালার এক ডজনে।
এক ডজনে তিনটা কালার থাকে, দাম হলো 33 টাকা জোড়া।
জি জি জি, 33 টাকা জোড়া, জোড়া 33 টাকা জোড়া।
তারপর এখানে অবশ্য এইভাবে পাবে না কাস্টমারে।
জি জি জি, অনেক কালেকশনের মাল আছে।
আচ্ছা প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই, এখানে প্রচুর জুতাগুলো আপনারা বেছে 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 নিয়ে কিভাবে দেখবে আপনাদের কাছে জুতাগুলো?
জি ভাই, আপনারা যদি জায়গায় বসে দেখতে চান তাহলে এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে imo হোয়াটসঅ্যাপ খোলা আছে, নক দিবে, নক দিলে আমরা ভিডিও কলে মাল দেখাতে পারবো, জায়গায় বসে মাল পাবে।
আচ্ছা সব জুতা তো দেখান না,
যদি সব জুতাই আমরা দেখাই, তারা যদি দেখতে চায় কোনো আইটেমের মাল চায়, না না না, সব জুতা তো দেখানোর।
না ভিডিওর মাধ্যমে তার সব জুতা দেখালেন না। এই যে এগুলা ছেলেদের এই কালেকশন গুলো তো দেখা নেই না, তাই না?
জি জি,
এগুলা কিরকম রেট দিচ্ছে নাকি ছেলেদের এগুলা?
এগুলো হচ্ছে 85 টাকা রেট, 85।
এটা হলো 85 টাকা ছেলেদের এই জুতাগুলো 85 টাকা।
জি জি
প্রিয় দর্শক, আসলে জুতার কোনো অভাব নাই, সব জুতা দেখানো সম্ভব না। আপনারা যারা আসলে দেখতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে একটা একটা করে দেখাবে, যেটা আপনাদের পছন্দ হবে ঠিক ওই জুতাটা আপনাদেরকে পাঠান।
জি ভাই, আমার দোকান নাম হচ্ছে জি জি কন্ডিশনে, তারপর এই জায়গায় আইসা নিতে পারবে, যে যে আছে।
আপনার একটু কন্ডিশনে পাঠান না, কিভাবে আসবে এখানে?
এখানে আপনি ঢাকা যাত্রাবাড়ি স্টেশনে আইসা ফোন দিলেই হবে।
যাত্রাবাড়ি আইসা জুরাইন আলম মার্কেট,
130, 130, হ্যাঁ।
জুরাইন আলম মার্কেট।
জি জি, জুরাইন আলম মার্কেট, আলবাকারা শু।
আপনাদের দোকান নাম? আচ্ছা আচ্ছা, লেগুনা দিয়ে আসা যায়
জি জি, ওই জায়গায় আইসা আমাদের ফোন দিলে আমরা বলে দেবো অ্যাড্রেসটা।
বা জুরাইন রেল লাইনের এখানে এসে ফোন দিলে চলবে।
রেল লাইনে আসলে জি জি, এই জায়গায় এসে ফোন দিলে তারা জায়গায় বসে ইমোতে নক দিবে, তারপর আপনার ভিডিও কলে মাল দেখাবো।
আর যারা আসবে না তারা ইমো যেটা পছন্দ হয় ওইটা পাঠাবেন।
জি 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 জি, কন্ডিশনে মাল পাঠানো যাবে,
আচ্ছা প্রিয় দর্শক, কন্ডিশনে ওনারা জুতাগুলা পাঠায়। আসলে সব জুতা তো আর দেখানো সম্ভব না, একটা দোকানের প্রচুর কালেকশন আছে। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
নিজস্ব ফ্যাক্টরি মাল। জি
তো ভাইয়া আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
জি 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 জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।